আজকে উত্তরায় যে ঘটনাটা ঘটেছে, মানে এটা নিয়ে মানুষের কথা শুনে আমি কিছু কথা না বল মানে না বলে আর থাকতে পারতেছি না। মানে আমি বিগত অনেক দিন ধরে মানে ঢাকা, বিশেষ করে ঢাকায় ঘোরাফেরা করি বিভিন্ন জায়গায়, এবং যে সমস্যাগুলো আমি দেখি, মানে আমরা বাঙালি হচ্ছি, আমার মানে ওইটা থেকে আমার এটা বলতে ইচ্ছা করতেছে যে আমরা বাঙালি হচ্ছি, আমাদের নাকের ডগায় হাজারো সমস্যা নিয়ে আমরা ঘুরতেছি, হাজারো সমস্যা নাকের ডগায় নিয়ে রাস্তা পার হচ্ছি, হাঁটাচলা করতেছি, চলাফেরা করতেছি, বিন্দু পরিমাণ চিন্তা আমাদের ভিতরে নাই যে আমাদের নাকের ডগায় হাজারো সমস্যা বিদ্যমান, যে কোনো সময় সেই সমস্যাটা মুখে আসবে আর আমরা টুপ করে গিলে ফেলবো। যে কোনো সমস্যা, ওই সমস্যা মুখে আসবে আর আমরা গিলে ফেলবো। আমরা এইরকম যখন আমাদের মুখে আসবে আমরা যখন গিলবো, যখন গলায় আটকাবে, আমাদের গলায় যখন আটকাবে, যখন গিলতে পারবো না, তখন আমরা সেটা নিয়ে কথা বলবো। তখন আমরা বলবো এই দায়ভার নিবে কে, তাই এটা এই এর দোষ, তাই এটা আওয়ামী লীগ করছে, এটা বিএনপি করছে, এটা জামাত করছে, এটা অমুক করছে, অমুক দল করছে, এনসিপি করছে, এটা এটা এটার দায়ভার কে নিবে, তাই এতগুলা মানুষের প্রাণ এই সেই। ভাই মানে যখন এই জায়গায় এই বিমানবন্দরে যখন প্রশিক্ষণ বিমানগুলা প্রশিক্ষণ মানে দেয়া হয়, তখন আজ থেকে সেই অনেক বছর আগে, তখন আপনারা যদি বলতেন যে প্রশিক্ষণটা এই শহরের বাইরে হবে, যেহেতু প্রশিক্ষণ এটা তো একটা জনবহুল দে মানে মানে জনসংখ্যার, এখানে তো মানুষ থাকে, এখানে তো মানুষ বসবাস করে, এখানে প্রশিক্ষণ না করে, প্রশিক্ষণ না দিয়ে আপনারা প্রশিক্ষণটা একটা এমন জায়গায় দিবেন যেখানে মানুষ নেই, যেন দুর্ঘটনা হলেও সাধারণ জনগণের কোনো ক্ষতি না হয়। মানে এই সমস্যাটা নিয়ে আপনারা আগে কথা বলতে পারেন নাই, মানে আপনারা কখনো কেউ চিন্তাই করেন নাই। আপনারা মনে করছেন আরে সমস্যা এটা তো আমার না, এরকম সমস্যা হইবে। আরে ভাই হাজার হাজার মানুষ দেখছি, হাজার হাজার মানুষ দেখতেছি যে রাস্তা দিয়া, মানে আমি আসলে এগুলো বলতেছি রাগের কথা, মানে হাজারো ফিরানোর চেষ্টা করেও মানুষকে বলতেছি যে ভাই এটা করেন না, এখান থেকে পার হইয়েন না, এটা করেন না, অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাইতেছে। মানে মানুষের মানে সমস্যা না হওয়া পর্যন্ত আমরা বাঙালিরা কখনো সমস্যার সমস্যা মনে করি নাই। আমরা যদি সেই শুরু থেকে বলতাম, আমরা যদি উত্তরাবাসীরা পুরো ঢাকাবাসী করতাম যে না, প্রশিক্ষণ বিমানটা ঢাকার বাহিরে করা হবে, প্রশিক্ষণটা ঢাকার বাহিরে দেওয়া হবে, তাহলে এই ঢাকাতে এই সমস্যাগুলো হয় না। আমরা কখনো এগুলো না ঘটা পর্যন্ত আমরা এগুলো নিয়ে কথা বলি না। আমরা বাঙালি এই জাতি, আমাদের লজ্জা হওয়া উচিত। আমার নিজের লজ্জা হয় যে মানুষকে ভালো কথা বলতে যাই হাজারো নিন্দার শিকার হইতেছে। আপনি চিন্তা করেন, মানে উত্তরায় এই ঘটনা ঘটার পরে মানুষের মুখ খুললো, এটা খুললো, ওইটা খুললো, অমুক হইলো, সমুখ হইলো, অথচ বছরের পর বছর এটা চলে যাইতেছে, তখন বিন্দু পরিমাণ মাথা ব্যথা ছিল না। মানুষ মারা যাওয়ার পরে তারপর তারা অনুশোচনা করে, তারা সমস্যা ফাইন্ড আউট করে। আরে এর আগে তারা সমস্যা ফাইন্ড আউট করে না।
এরকম সমস্যা আমাদের নাকের ডগায় শত শত আছে, আমরা সেগুলোকে সমস্যা মনে করি না। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে অফিসে যাওয়ার সময় আপনি ফুটওভার ব্রিজ তো ব্যবহার করা দূরের কথা, আপনি তো রাস্তা দিয়ে দৌড়ে পারে যান, জেব্রা ক্রসিং নেই, কিচ্ছু নাই। যখন অ্যাক্সিডেন্ট হয় তখন সেখানে আন্দোলন হয়, মানববন্ধন হয়, এইটা হয় ওইটা হয়। আপনি আপনি বাস স্টপেজ ব্যবহার করেন না, আপনি দুনিয়ার সব জায়গায় বাস স্টপেজ বানাই ফেলেন, আপনি এইখানে সেইখানে যেখানে সেখানে ময়লা ফেলাই দেন, আপনি কত কিছু করেন। সেই সমস্যাগুলো আপনার কাছে সমস্যা মনে হয় না, কিন্তু এগুলো সবই সমস্যা আমাদের।